আমরা এতিমখানা 60 জন, সবাই মিলে 200 জন। আজকে আমরা ভালো ইফতারি করব। আলহামদুলিল্লাহ, আজকে যারা খাবার পাঠাইছে তাদের জন্য দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান, আজ 27 রোজা। আমরা দেখতে দেখতে ঈদের কাছাকাছি। আমাদের এতিমখানাতে প্রতি বছর মাসব্যাপী ইফতার আয়োজন থাকে। প্রতিদিন আমাদের 200 মানুষের, কমপক্ষে 200 মানুষের ইফতারির আয়োজন করতে হয় এবং সেহরির আয়োজন করতে হয়। আজ আমাদের পরিবারের মাঝে বিভিন্ন ধরনের খাবার রেডি করা হয়েছে। ভুনা খিচুড়ি, খিচুড়ির সাথে আছে ডিম, বিভিন্ন ধরনের ফল, আঙুর, আপেল, তারপরে শরবত, মিষ্টি। আজকের আয়োজনে রয়েছেন আমার প্রিয় একটি সংগঠন রুবিয়া রহমান ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের আমি একজন সমাজকর্মী। এই রুবিয়া রহমান ফাউন্ডেশনের কথা যদি আমি বলি অনেক সময় লাগবে, তবে সংক্ষেপে যদি আমি বলি, এই রুবিয়া রহমান শুধু আমাদের পাশে না, তিনি সারা বাংলাদেশের সমগ্র জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে একেবারে মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছেন সেবার হাত নিয়ে। আমাদের পরিবারের কখন কি লাগবে, কখন সমস্যা, কখন ভালো আছি, কখন কিভাবে আমাদের চলছে, শুধু সেই ইউএসএ থেকে আমাদের পরিবারের সর্বক্ষণ খোঁজখবর রাখেন। গতকালকে আমাকে একটি মেসেজ দিলেন যে দেখি ইফতারি পাঠানো যায় কিনা। বড় ডেগের এক ডেগ খাবার, মাংস দিয়ে ভুনা খিচুড়ি পাঠিয়েছেন। যখন যা লাগে তাদের মুখে হাসি ফোটানোর জন্য পোশাক, খাওয়া দাওয়া, তারপরে তাদের কাপড় চোপড়, যখন যা লাগে, টাকা, অর্থ। এই এতিমদের জন্য একটি মসজিদ তৈরি করছি, এতিমখানার জন্য একটু সরানো নাকে মসজিদ তৈরি করছি। সেই মসজিদে কখন কি লাগবে, সিমেন্ট, রড, বালু, এক কথায় সব কিছুতেই ওনার সেবার হাত অনেক লম্বা। আমি শুধু এতটুকু বলবো, রুবিয়া রহমান ফাউন্ডেশন একদিন বিশ্বকে জয় করবে। শুধু দেশ নয়, আমাদের ছোট্ট একটি দেশে মাত্র 64 জেলা, সারা পৃথিবীকে জয় করবে। আজ আমাদের এই পরিবারের পাশে শুধু রুবিয়া রহমান না, যে সকল মানুষের অবদান রয়েছে। আজকে এখানে ডিম আছে, অন্যান্য খাবার আছে, প্রতিদিন যে খাবার, তো আমাদের যে স্বয়ংসম্পূর্ণ যে খাবার লাগে, যে অর্থ লাগে, এই অর্থের পিছনে যাদের যোগান রয়েছে, যারা এগিয়ে এসছে, আমরা সকলের জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে তাদের জন্য দোয়া প্রার্থনা করি। সেই সাথে জানিয়ে দিই, এই রুবিয়া রহমান তিনিও একজন প্রবাসী। আমাদের সবচাইতে বড় শক্তি হলো, আমাদের অর্থনৈতিক বড় শক্তি হলো এই পরিবারের প্রবাসীরা। প্রবাসীদের জন্য লম্বা একটি সালাম।